মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সদর ইউনিয়নের বাড়িঘর নির্মাণ করতে অবাধে টিলা কাটা হচ্ছে। পাহাড় ও টিলা কাটা নিষিদ্ধ হলেও সচেতনতার অভাবে টিলা কাটা বন্ধ হচ্ছে না। পরিবেশ অধিদপ্তর সূত্র জানায়, সরকারি বা ব্যক্তি মালিকানাধীন কোনো টিলাই কাটা যাবে না। আইন অনুযায়ী টিলা কাটা দণ্ডনীয় অপরাধ। শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু তালেব বলেন, বিষয়টি নিয়ে তিনি যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। পরিবেশ অধিদপ্তর মৌলভীবাজার জেলা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ মাহিদুল ইসলাম বলেন, বিষয়টি তার নলেজে নেই, তিনি বিষয়টি দেখার আশ্বাস দেন।
কথা হলো যে গরিব মানুষ স্যার, আমরা এটারে কোনো আর না, এগুলো কোনো ব্যাপার স্যার, এগুলো কোনো ব্যাপার না।
না, আমি কিন্তু গরিব বা হুম
আপনি কাজ আইনের কাজ, আপনি আইনের কাজ করবেন।
হুম
আর আপনারা তদন্ত পাঠাইছে, আপনি এটা তো রিপোর্ট যদি নাও দেন তো আরেকজনে আপনার পিছিয়ে আইয়া রিপোর্ট দিব, এটা তো ঠিক ঠিক আছে না?
হুম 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 হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ সঠিক, হুম
আপনি দিলেনই না, মনে করেন যে আপনারা বাঁচাইয়া গেলেন, বাকি আরেকজন তো আইয়া রিপোর্টটা দিবই, ঠিক আছে?
হুম হ্যাঁ এক্স্যাক্টলি, তো ওই তো বুঝতে পারছেন তো।
বুঝতে পারছি, সব কিছু বুঝতে পারছি। তখন স্যার আমরা বিপদে পালাই না স্যার, না আমার একটা জিনিস।
না বিপদে নাই অ্যাকচুয়ালি, তাহলে আপনি একজন মানে সবার সাথে চলেন বা একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনার তো এটা বোঝা উচিত আছিল যে আসলে এটা অবৈধভাবে যে পাহাড় কাটা যে কত অন্যায় ভাই।
হ্যাঁ, হুম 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 চন্দন ডাক দে।